আমি সত্যি বলছি, আমার মতো ধৈর্য নিয়ে তোমাকে আর কেউ ভালোবাসবে না। আমার মতো এত অবহেলা পাবার পরও তোমাকে ভালোবাসি এমনটা অন্য কেউ তোমাকে বাসবে না। যতটা ধৈর্য নিয়ে আমি তোমাকে ভালোবেসে গিয়েছি, ততটা ধৈর্য হয়তো অন্য কেউ ধরবে না। যতটা অবহেলা তুমি আমাকে করেছো এবং সেইটার পরও আমি তোমার পিছনে পড়ে আছি, এইটা অন্য কোনো মানুষ কখনো বা কোনো দিনও করবে না। তোমার কপাল ভালো, তুমি খুব ভাগ্যবতী যে আমার মতো একটা মানুষ পেয়েছিলে। কিন্তু আফসোস, আমার মতো এই মানুষটাকে তুমি ধরে রাখতে পারোনি। তোমার জন্য আমি কি না করেছি, তুমি যখন যা বলতে আমি তাই শুনেছি। এত কিছু করার পরও আমি তোমাকে পাইনি, এত ভালোবাসার পরও আমি তোমার মন পাইনি। অথচ তুমি যা বলতে, যখন যা করতে, আমি সেটাই মেনে নিতাম। আমি কখনোই তোমার কথার বিরুদ্ধে আমি যাইনি আর যাবেও না। আসলেই আমি যতটা ধৈর্য নিয়ে তোমাকে ভালোবেসেছি, ততটা ধৈর্য নিয়ে হয়তো অন্য কোনো মানুষ কোনোদিনও ভালোবাসবে না। যতটা ধৈর্য নিয়ে আমি তোমার অবহেলাগুলো, তোমার দেওয়া কষ্টগুলো আমি সহ্য করেছি, এই কষ্টগুলো, এই অবহেলাগুলো অন্য কোনো মানুষ খুব সহজেই মানবে না, মেনে নিতেই চাইবে না, বরং তোমাকে ফেলে চলে যাবে। কিন্তু আমাকে দেখো, তুমি ছেড়ে চলে গেছো আমাকে, এইটা আমি জেনে গিয়েছি, এটা আমি মেনেও নিয়েছি যে তুমি চলে গিয়েছো, কিন্তু তারপরও আমি তোমাকে ভালোবাসি। আমার ভালোবাসা ভুল ছিল না, আমার ভালোবাসা মিথ্যে ছিল না। এই জন্য তুমি চলে যাওয়ার পরও আমি তোমার পেছনে পড়ে আছি, আমি তোমাকে ভালোবাসতেছি, কারণ তুমি আমার ভালোবাসার মানুষ। আর ভালোবাসার মানুষকে কখনো ভুলে যেতে পারে না, কিংবা ভুলে যাওয়া অসম্ভব। সত্যি বলছি প্রিয়, আমি একদম সত্যি বলছি, যতটা ধৈর্য নিয়ে আমি তোমাকে ভালোবাসছি, ততটা ধৈর্য কোনো মানুষ কখনো ধরবে না। কখনো এতটা ধৈর্য নিয়ে কোনো মানুষ তোমাকে আপন করতে চাইবে না। তোমার কাছাকাছি এতটা ধৈর্য নিয়েও কোনো মানুষ আসবে না। তুমি যতটা অবহেলা করেছো, যতটা কষ্ট দিয়েছো, এমনটা হলে মানুষ খুব সহজেই চলে যেত, তোমাকে কখনোই মনে জায়গা দিত না, কিংবা তোমাকে নিয়ে তারা কখনোই স্বপ্ন দেখতো না। অথচ আমাকে দেখো, তুমি আমাকে প্রতিনিয়ত ভেঙে চুরমার করে দিয়েছো। এইটা জানা।